বৌমা যখন বাপের বাড়ি যেতে চায় তখন শাশুড়ির মাথায় যেভাবে কুড়কুড়ানি ওঠে। পাঁচটা বেজে গেছে, আজকে তো আমাকে বাপের বাড়ি যেতে হবে। না, তাড়াতাড়ি উঠে সংসারের সমস্ত কাজগুলো করে ফেলি। আজকে আমি কত মাস পর বাপের বাড়ি যাবো, ইস আমার ভেবেই কি আনন্দ লাগছে। তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলি, নাহলে ওই শয়তান বুড়ি আমাকে আবার যেতে দিবে না। যাই। কি ব্যাপার, বৌমা আজকে এত তাড়াতাড়ি বাড়ির সব কাজ কেন করছে? না, এই ব্যাপারটা তো আমাকে জানতেই হবে। খোকা, এই খোকা,
বলো মা।
বলছি তোর বউয়ের আজকে কি হয়েছে রে? বাড়ির সব কাজকর্ম এত তাড়াতাড়ি করে ফেলছে।
কেন তুমি জানো না ওই আজকে বাপের বাড়ি যাবে, তাই হয়তো।
কি, বাপের বাড়ি যাবে? আর আমাকে বলার প্রয়োজনও মনে করলো না। কয়দিনের জন্য যাবে রে খোকা?
আমাকে তো বলেছে দশ দিনের জন্য।
এর আগের বারও দশ দিনের নাম করে পুরো এক মাস গিয়ে বাপের বাড়িতে থেকে এসেছে। তার মানে এখন থেকে আমাকে বাড়ির সব কাজকর্ম করতে হবে। এখন থেকে আমি সংসারে আগুন লাগাতে পারবো না। না, বৌমায়ের যাওয়াটা আমাকে আটকাতেই হবে, সে যে করে হোক না কেন। হ্যাঁ আসছি আমি। তার মানে তুমি যাচ্ছ কোথায়? বাপের বাড়ি যাচ্ছি মা। আমাকে বলার প্রয়োজনটুকুটাও মনে করলে না, তাই না? কেন? আপনার ছেলে তো এক্ষুনি বললো আপনাকে। ও, আমি তো ভুলেই গেছি, আপনার তো আবার দশ জনের কাছ থেকে দশ রকম কথা না জিজ্ঞেস করলে হবে না, তাহলে তো আপনার পেটের ভাতটাই হজম হবে না। মুখ সামলে কথা বলবো আমার সাথে। শোনো, আজকে আমার পায়ে খুব যন্ত্রণা, আমি একটুও হাঁটতে পারছি না। আর আমি যদি হাঁটতে না পারি তবে খোকাকে, খোকার বাবাকে খেতে দিব কি করে? তুমি বরং কয়দিন পরই বাপের বাড়ি যেও, বুঝলে? খুব পায়ে যন্ত্রণা আমার, বাপরে, পাটা উঠাতে পারছি না, হাঁটবো কি করে? ও মা গো, ও বাবা গো। মা, আজকে জানেন তো লক্ষ্মী ভান্ডারের ফর্ম ফিল আপ হচ্ছে। ওই যে যারা হাজার টাকা পেত তারা এখন দু হাজার টাকা পাবে। তাড়াতাড়ি যান, নইলে ফর্ম শেষ হয়ে যাবে। কি, কোথায় ফর্ম ফিল আপ হচ্ছে? তাড়াতাড়ি আমাকে এক্ষুনি বলো, দু হাজার টাকা করে পাবো এবার মাসে মাসে। তাড়াতাড়ি বলো বৌমা, তাড়াতাড়ি বলো, আমি এক্ষুনি যাবো। তাড়াতাড়ি বলো কোথায় ফর্ম ফিল আপ হচ্ছে। মা, পা ঠিক হয়ে গেল আপনার? শুনেন মা, আপনি চলেন ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। এতদিনে আপনাকে আমি খুব ভালো করে চিনে গেছি, আপনি কি মানুষ।
আমি যখনই বাপের বাড়ি যেতে চাই তখনই আপনার মাথার মধ্যে কুরকুরানি উঠে যায়, আর বাড়ির সমস্ত কাজ করে তারপর যাচ্ছি বাপের বাড়ি। বেশি কথা বলবেন না আমার উপরে, ঠিক আছে? কি আমার মাথায় কুরকুরানি উঠে? একটাও কথা বলবেন না। আগে আমি বাপের বাড়ি চলে যাই, তারপর আমাকে নিয়ে কোনো কথা বলবেন। আর আমি তো এটা খুব ভালো করেই জানি, এটা আপনাদের একটা রোগ। আমি যখনই বাপের বাড়ি যাই, মানে আমার কোনো অবর্তমানে আপনারা আমাকে নিয়ে মিটিং বসান। আপনাদেরকে আমি খুব ভালো করে চিনি, বুঝেছে? আর বাস্তবেও এটাই হয় সবার সাথে, শুধু আমার সাথে না। চলি মা। ফাদের বৌমা আমার, যেগা বাপের বাড়ি। আমি ওরকমই রান্না করবো, আলু ভাজা আর ভাত। খোকাকে বলবো যেদিন বউকে আনবি সেদিন ভালো ভালো রান্না করে খাবি। কোথায় বেটার বউ এনেছি, শাশুড়িকে একটু আরাম দিবে তা না, ওই দুদিন পর পর চললো বাপের বাড়ি, দুদিন পর পর চললো বাপের বাড়ি। হ্যাঁ, এগুলো বৌমা থাকলে সংসার আমার শেষ হয়ে যাবে।